ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যাওয়া এক ভক্ত একবার শ্রী রামকৃষ্ণদেবের কাছে এসে বললেন যে তিনি প্রতিদিন ভোর তিনটে ঘুম থেকে উঠে যান এবং একটি বিশেষ স্বপ্ন দেখেন যেখানে তিনি মাকে দেখেন। শ্রী রামকৃষ্ণদেব বললেন, এটি একটি শুভ সংকেত, মা তোমার দিকে তাকিয়ে আছেন এবং তোমার জন্য শুভ সময় আসছে। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা খুঁজে ফিরি সেই ঈশ্বরের সংকেত যিনি আমাদের ভালো সময় আসার পূর্বাভাস দেন। জীবনের আকাশের অন্ধকার মেঘ কাটিয়ে আমাদের জীবনে সুখের আগমন হয় ঈশ্বরের বিশেষ লক্ষণ দেখার মধ্য দিয়ে। আজ আপনাদের সামনে তুলে ধরব এমন তেইশটি সংকেত যেগুলি দেখলে বুঝবেন ভালো সময়, সম্পদ, প্রাচুর্য আসছে আপনার পথে। এই ভিডিওটি শোনার পর আপনার হৃদয় স্পন্দিত হবে, চোখে জল আসবে এবং আপনি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। এক, মা বলতেন, স্বপ্ন দেখলেই সত্যি হয় না, কিন্তু কিছু স্বপ্ন এমন থাকে যেগুলি সত্যি হয়ে যায়। ওগুলি স্বপ্ন নয়, এ হলো ঈশ্বরের সংকেত যে তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। স্বপ্নে যদি আপনি স্বর্ণ বা রূপা দেখেন, তা আপনার অর্থলাভের সংকেত হতে পারে। দুই, ঠাকুর বলতেন, আমি তো ভাবতেই পারিনি এখানে আসতে পারবো, মাকে পাবো। মা সব নিজেই করিয়ে দেন। যখন দেখবি তোর কষ্টের সময় সাহায্য না চাইতেই এমনিই মানুষের কাছ থেকে ভালোবাসা ও সাহায্য পাচ্ছিস, জানবি মা নিজে এসেছেন তোর জন্য। মা সারদা বলেন, ভালোবাসাই ঈশ্বরের উপস্থিতি। যখন আপনি বিপদে পড়বেন তখন হঠাৎই কেউ এসে সাহায্য করবে। এটি ঈশ্বরের উপস্থিতির প্রমাণ। তিনি সব সময় আমাদের পাশে আছেন। তিন, ঠাকুর বলতেন, মানুষ নিজের ভালোর থেকে বেশি অন্যের খারাপ চেয়ে আনন্দ পায়, কিন্তু মা যা চাইবেন তাই হবে। যখন তোরা অন্যের খারাপ চাইবি না, তখন তোর মন শুদ্ধ হয়ে যায়। এটি ঈশ্বরের ইশারা যে তোর জীবনে ভালো সময় আসতে চলেছে। চার, মা সারদা একবার বলেছিলেন, যখন তুমি পুজো করতে গিয়ে চোখে জল আসবে তখন বুঝবে ঈশ্বর তোমার প্রার্থনা শুনেছেন। এটি একটি সংকেত যে তোমার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। পাঁচ, ঠাকুর বলতেন, মা ছাড়া গতি নেই রে। স্বপ্নে যদি তোরা তোদের ইষ্ট দেবদেবীর দর্শন পাস, বুঝবি ঈশ্বরের আশীর্বাদ তোর ওপর হয়েছে। এটি শুভ সময়ের আগমনের প্রমাণ।
ছয়, এই ব্যাপারটা সব সময় কিন্তু হয় না, বেশি তেল দিলেও নয়। যদি পুজোর প্রদীপের শিখা নিজে থেকেই উপরের দিকে বেড়ে যায়, এটি ঈশ্বরের আশীর্বাদ এবং আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। বাড়িতে গরু আসা বা আপনার সাথে কোনোভাবে যদি গরুর সাক্ষাৎ লাভ হয়, এর মানে হলো সম্পদ এবং প্রাচুর্যের সংকেত। ঠাকুর বলতেন, গরু হলো লক্ষ্মীর প্রতীক। বাড়িতে গরু আসছে বা চলতে ফিরতে তোরা ভগবতীর দেখা পাচ্ছিস, একটু আদর করে কিছু খাইয়ে দিস রে। সাত, ঠাকুরে বিশ্বাস নেই বা সময় করে উঠতে না পেরে অনেকেরই মন্দির বা পুজো করা হয়ে ওঠে না। তবুও যদি বারবার ঠাকুরের প্রসাদ আপনার কাছে আসে, বুঝবেন ঈশ্বর আপনার দিকে তাকিয়ে আছেন এবং আপনার জীবনে সুখের আগমন ঘটতে চলেছে। আট, এই কথাটি প্রাচীনকাল থেকেই প্রচলিত। পুজোর সময় বারবার ফুল পড়ে গেলে বুঝবেন ঈশ্বর আপনার প্রার্থনা গ্রহণ করছেন। আগে রাজরাজারা কোনো শুভ কাজ করার আগে এই সংকেতের জন্য অপেক্ষা করতেন। নয়, আপনি হয়তো বা একদমই ধার্মিক নন বা মন থেকে ধার্মিক, কিন্তু ধার্মিক কাজ কিছু করে উঠতে পারেন না। যদি হঠাৎই আপনার মধ্যে ধার্মিক কাজ করার ইচ্ছে জাগে, বুঝবেন এটি ঈশ্বরের সংকেত যে আপনার জীবনে ভালো সময় আসছে। দশ, ঠাকুর বলতেন, তোদের ইষ্ট দেবদেবীর সাথে যদি কথা বলিস, জানবি এটা তারই ইচ্ছে। এটি একটি সংকেত যে আপনার জীবনে সুখ এবং প্রাচুর্য আসতে চলেছে। এগারো, আপনি ভাববেন ভিক্ষুক তো সর্বত্রই চোখে পড়ে। সঠিক কথা, কারণ দু হাজার এগারোর সেন্সাস রিপোর্ট বলছে আমাদের ভারতবর্ষে চার লক্ষ তেরো হাজার ছশো সত্তর জন ভিক্ষুক আছেন, যার মধ্যে আমাদের রাজ্য মানে পশ্চিমবঙ্গে একাশি হাজার দুশো চব্বিশ, যেটা আমাদের রাজ্যকে প্রথম স্থানে নিয়ে গেছে এই ভিক্ষুকের সংখ্যার মধ্যে। কিন্তু কোনো নির্দিষ্ট ভিক্ষুকের সাথে বিভিন্নভাবে সাক্ষাৎ যদি হয় আপনার, তাহলে বুঝবেন ঈশ্বর সরাসরি ইঙ্গিত দিচ্ছেন যে আপনি তাকে একটু হেল্প করে দিন। আপনার জীবনে পরিবর্তন আসবেই। এটি একটি সংকেত যে ঈশ্বর আপনার প্রতি সদয়। বারো, হনুমানজি হলেন শক্তি এবং সাহসের প্রতীক। তাঁর দর্শন মানেই আপনার জীবনে শক্তি এবং সাহসের আগমন হচ্ছে। আর সেই ঘটনাটা যদি আপনার না চাইতেও বারবার হয়, তার মানে অনতিবিলম্বে সৌভাগ্য দেখা দেবে আপনার জীবনে। তেরো, সাপ হল কুণ্ডলিনী শক্তির প্রতীক। সাপের দর্শন মানে আপনার জীবনে আধ্যাত্মিক উত্থান ঘটতে চলেছে খুব শিগগিরই।
চোদ্দ, মন যখন কোনো কারণ ছাড়াই শান্তিতে ভরে ওঠে, তখন বুঝতে হবে ঈশ্বর আপনাকে বিশেষ কিছু দিতে চলেছেন। শ্রীরামকৃষ্ণদেব বলেন, শান্তি মনেই ঈশ্বরের বসতি। এই শান্তি ইশারা করে যে ভালো সময় আসতে চলেছে। পনেরো, চাইলেও যেটা পাওয়া যায় না, সেটা যদি না চাইতেই জলের মতো উপস্থিত হয়, অর্থাৎ অর্থ লাভ হল ঈশ্বরের সরাসরি ইঙ্গিত যে আপনার জীবনে প্রাচুর্য আসছে। এটি একটি সংকেত যে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসতে চলেছে। ষোলো, এক্সট্রিম স্ট্রাগল করেও যখন দুর্ভাগ্যের কারণে ক্লান্ত, অবসন্ন ফিল হয়, তখন যদি হঠাৎ করে স্বস্তি আসে, বুঝবেন এটি ঈশ্বরের ইঙ্গিত। এটি একটি সংকেত যে আপনার জীবনে সুখের আগমন খুব শিগগিরই ঘটতে চলেছে। সতেরো, প্রিয় ব্যক্তি আমাদের জীবনে সবারই থাকে, কিন্তু প্রয়োজনে দেখা খুব কম জনেরই মেলে, তাই না? যদি প্রিয় মানুষ আপনাকে সমর্থন করেন, বুঝবেন এটি ঈশ্বরের সংকেত। এটি একটি সংকেত যে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসছে। আঠেরো, যদি হঠাৎ করে তুমি কোনো শুভ লক্ষণ যেমন শঙ্খ, পুষ্প বা প্রজাপতির দেখা পাও, তবে তা ঈশ্বরের বার্তা যে তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। উনিশ, একটি নির্দিষ্ট স্বপ্ন বারবার দেখা। যখন রাতে বিশেষ কোনো স্বপ্ন দেখতে পান যা আপনার জীবনের কোনো বিশেষ দিশা দেয়, সেটাও ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ। এই স্বপ্নগুলি আপনাকে ভবিষ্যতের সাফল্যের দিকে নির্দেশ করে। কুড়ি, আপনার অন্তরে যখন নিজেকে নিয়ে অদ্ভুত আত্মবিশ্বাস অনুভব করবেন, তখন বুঝবেন ঈশ্বরের আশীর্বাদ আপনাকে ছুঁয়ে দিয়েছে। মা সারদা বলেন, নিজের ওপর ভরসা রাখো, ঈশ্বর তোমার পাশে আছেন। এই আত্মবিশ্বাসই সেই সংকেত যে সাফল্য আসতে চলেছে খুব শিগগির। একুশ, আপনার হৃদয় যখন ছোট্ট ছোট্ট জিনিসের জন্য কৃতজ্ঞতায় ভরে ওঠে, তখন বুঝে নিন যে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ আপনার পথে আসছে। শ্রীরামকৃষ্ণদেব বলেন, কৃতজ্ঞতা ঈশ্বরের প্রতি সঠিক ভক্তি। শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠরা এবং আমার বন্ধুরা, আপনারা এই সংকেতগুলির মধ্যে কোনগুলি অনুভব করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আর মনে রাখবেন, ভালো সময় আসছে, ঈশ্বর আপনার পাশে আছেন। সব সময় ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং বিশ্বাস রাখুন, ভালো সময় আসছে খুব শিগগিরই।
শ্রী রামকৃষ্ণদেব বলেন, যখন ঈশ্বর আমাদের জীবনে আশীর্বাদ পাঠান, তখন তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে তা জানান। এই সংকেতগুলি খুব সূক্ষ্ম এবং রহস্যময় হতে পারে, কিন্তু আমাদের সেগুলি চিনে নিতে হবে এবং তা অনুসরণও করতে হবে। মা সারদা বলেন, ঈশ্বরের সংকেতগুলি আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে উপস্থিত থাকে। আমাদের উচিত সেই সংকেতগুলি চিনে তাদের অনুসরণ করা। ঈশ্বর সব সময় আমাদের পাশে আছেন, যদি আমরা বিশ্বাস রাখতে পারি খুব সুদৃঢ়ভাবে। শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠরা এবং আমার বন্ধুরা, আপনার জীবনে যদি এই সংকেতগুলি অনুভব করেন, তাহলে বুঝবেন ঈশ্বর আপনার পাশে সব সময় আছেন এবং আপনার জীবনে ভালো সময় খুব শিগগিরই আসতে চলেছে। সব সময় ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন অন্তর থেকে।